হিরো আলম 10টা রিয়ামণি সোয়ামণি সুমানা তৈরি করতে পারে, আল্লাহ পাক থেকে এই ক্ষমতা দিয়েছে। ঘোষণা দিয়েছে ইতিপূর্বে আপনারা দেখতেছেন চারটে মডেল ইতিপূর্বে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। আরো বাদ বাকি এটা আমরা 27টা আপনাদের সামনে প্রেজেন্ট করে এর মধ্যে ভাগ্যে কারোর সঙ্গে লেখা থাকে বিয়ে হবে, না হলে হবে না। বেশি সাবজেক্ট আপনারা নিশ্চিন্তে থাকেন, মিডিয়াতে হিরো আলম ব্যাপারে বেশি দিন যাবে না, নিশ্চিন্তে থাকতে পারেন।
আচ্ছা আপু, আপনার কাছে একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনি কিছুক্ষণ আগে বলছেন আপনি হিরো আলমকে সবাই ইউজ করে, আপনি কি হিরো আলমকে ইউজ করবেন কিনা?
আমি প্রথমত ভাইয়াকে বলি, যদি ভাইয়ের সাথে আমার কাজ হয় ইনশাল্লাহ কাজ করব। আমি অ্যাটলিস্ট অন্য কোনো আর্টিস্টদের মতো, জানি না কি করছে, বাট আমি অন্য কোনো আর্টিস্টদের মতো ভাইয়াকে মানে একটা ভালো পর্যায়ে গিয়ে মানে ভাইয়াকে ভুলে যাব না। আমি অবশ্যই বলবো যে আমি ভাইয়ার জন্য এই জায়গায় আসছি, তার যতটুকু হচ্ছে আমাকে হেল্প করা করবে, আর তার সম্মান যতটুকু রক্ষা করার দায়িত্ব আমি করবো। আর তাই যে 2 দিন পর পর গিয়ে বলবো কে হিরো আলম চিনি না, এটা সেটা, এরকম কোনো কিছু শুনবেন না আমার মুখ থেকে।
আচ্ছা, আলম ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এইখান থেকে অনেক নায়িকা আসবে চলে যাবে, এটাই স্বাভাবিক। যদি কেউ এখান থেকে যাওয়ার পরে বা ভালো কাজ করলে অথবা সোয়ামনি যদি কখনো ম্যাক্সের কাছে যাওয়া অভিনয় করে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
শোনেন, আমি তো ডাইরেক্ট বলেছি আমি কারোর সাথে কোনো প্রেমের রিলেশনে যাইতেছি না, কাদের রিলেশনে যাইতেছি। তাদের ভালো লাগলে আমার সাথে কাজ করবে, ভালো লাগবে না আমাকে ভালো লাগলে সে 10 জায়গায় কাজ করতে পারে, এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। তাকে যদি ভালো লাগে না আমাকে ভালো লাগলে আমি বলবো ঠিক আছে ভাই, তুমি কাল থেকে আমি তোমার সাথে কাজ করবো, তোমার চলাফেরা কাজ কাম আমার ভালো লাগে না, আমি যা করবো তাই তার মতো কাজ করবি।
আপনার ছাড়া যদি অন্য কোনো নায়কের সঙ্গে কাজ করে, সেক্ষেত্রে তাকে নিয়ে কি আপনি কাজ করবেন?
না, কাজ করবো না কেন, আমি আমার মতো কাজ করবো। সে আমার থেকে বেটার কাউকে শুনে, সবাই মানুষ বেটার কাউকে চায়, যে হিরো আলমের থেকে যদি বেটার কেউ কাউকে পেয়ে যায় তো কাজ করবে, তার সমস্যা নেই। আমার দল দেখতেছে না সে আমার থেকে বেটার কারোর সাথে কাজ করে, তার থেকে আমাদের নিম্নমানের কাজ করতে, তার থেকে আমার কাজের কোয়ালিটি থেকে আমি তাদের যাদের সাথে কাজ করতে সেই কোয়ালিটি আরও লো কারো কোয়ালিটি, সকল তো আমি তার সাথে কাজ করবো না। যে আমি তাকে একটা জায়গা তৈরি করলাম, এত খাইতে খুঁটে এত কষ্ট করে একটা জায়গা ছোঁয়ামণি, যে ছোঁয়ামণি কেউ চিনতেছিল না, যে সুমনা কেউ চিনতেছিল না, এরকম তো এইরকম মনে করেন আপনি নুসরাত, রিয়ামণি, ইতি, এরকম অনেক হিরো আলম তৈরি করছে বাংলাদেশে। অনেকে বলে হিরো আলম, কিন্তু একটা দিকে হিরো আলম 10টা রিয়ামণি সোয়ামণি সুমনা তৈরি করতে পারে, আল্লাহ পাক থেকে এই ক্ষমতা দিয়েছে, 10টা লোকের সামনে আমি প্রেজেন্ট করতে পারি। তা আমার দ্বারা হয়তো একটা লোক একটা টাকা করে খেতে পারে, 10 জন করে যাইতে পারে, এটাই আমার সফলতা। তারা আমার সাথে কাজ না করলে সমস্যা নেই।
আমি যে প্রশ্ন করছি আপনি বোঝেন না, আমি বলছি আপনার সাথে কাজ করলো, আপনার সাথে কাজ করলো, সে বাইরে হয়ে যায় অন্য কাছে আবার ইমোশন হলো, আপনার কাছে যদি আবার যায় আপনি নিবেন তাকে আবার?
না, সে যদি তার অন্য জায়গায় ভালো কাজ করতে পারে তো কাজ করুক গা, তার আমার সাথে কোনো ইয়ে নাই। কিন্তু আমার কাছ থেকে ব্যাগ গেলে কিন্তু ভালো কোনো কোয়ালিটি কাজ করতে পারে না, হিরো তো বেটার কিছু উপহার দিতে পারে, তাহলে তার উপর আমার দুঃখ নাই। যদি আমার থেকে লো কোয়ালিটি কাজ করে তাহলে তাকে ব্যাগ আসলে আমি নেবো না।
হ্যাঁ।
ওকে।